অজু করছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে অজু করছেন। কি দিয়ে অজু করছেন? তায়াম্মুম, অর্থাৎ মাটি দিয়া তায়াম্মুম করেছে, মাটি দিয়া তায়াম্মুম করেছে। বিপদের জরুরতের মাসআলা হলো পানি না থাকলে তায়াম্মুম করতে হয়। কথা কোন ঠিক কিনা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাথরুম দিয়ে বের হয়েছে, হয়ে সঙ্গে সঙ্গে তায়াম্মুম করছে। পানি না পাওয়ার একটা মাসআলা আছে, এই পরিমাণ দূরত্ব থাকলে তায়াম্মুম করা জায়েজ, তাছাড়া জায়েজ নাই। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাথরুম থেকে 10 ফুট মানে 10 হাত দূরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে তায়াম্মুম করছে বাথরুম থেকে বের হয়ে, তারপর অজু করার জন্য হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছে। সাহাবারা এটা দেখে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, একটা প্রশ্ন কি, আমরা জীবনে কখনো দেখি নাই আপনি এভাবে তায়াম্মুম করতে, কিন্তু আজকে হঠাৎ তায়াম্মুম করলেন, আপনার পানি তো উপস্থিত আছে। মাসআলা হলো পানি এই পরিমাণ দূরে থাকতে হবে যে পানি ওই পরিমাণ দূরে থাকলেও তায়াম্মুম করে, ওই পরিমাণ তো নাই, আপনার 10 হাত দূরেই হলো পানি, এখনই আপনি তায়াম্মুম করলেন, এটা বুঝা আসলো না। নবী ওযুর ফজিলত বলতে গিয়ে 2 নম্বর হলো মৃত্যু কতটাই নিকট, এটা বলতে গিয়ে এই হাদিসটা বলেন। নবী বলেন, সাহাবীরা শোনো, আমি জানি না এখান থেকে 10 ফুট হাত আমি আগে যেতে পারবো কিনা, যদি আমি 10 ফুট আগে যাওয়ার আগে মারা যাই তবুও তো আল্লাহকে বলতে পারবো, আল্লাহ আমি নাপাক অবস্থা আসি নাই, আমি সুযোগ যেটুকু পেয়েছি সঙ্গে সঙ্গে তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করেছি, আমি 10 হাত যাওয়ার সুযোগ হয় নাই, এজন্য আমাকে রুহটা বের হয়েছে, আমি তায়াম্মুম করে নিয়েছি, তবুও বলছি আল্লাহ ওযু করার সুযোগ আমি পাই নাই, তায়াম্মুমের সুযোগ পাইছি, এজন্য ওযু করে নিছি। সুবহানাল্লাহ। ওযুর ফজিলত বলতে গিয়ে আল্লাহর নবী বলেন এইটুকু, তাহলে মৃত্যু কতটা দূর আমাদের আছে। গত বছর আমাদের সমবয়সী কত বক্তা আমাদের মতো এরকম ওয়াজ করেন, তারা হেমবেলে হেনবেলে নাম ছিল অমুক নাম, হাফিজ মাওলানা মুফতি সাহেব 28 তারিখ বা 24 তারিখে প্রোগ্রাম করবে। গত বছর এটা হলো 23 ছিল, 23-এ তখন কিছুদিন আগেই ওই হেমবেলে কথা বলে এই ব্যক্তি মোহাম্মদ মুফতি অমক নাম রহমাতুল্লাহ হয়ে গেছে, অর্থাৎ মৃত্যু হয়ে গেছে। পোস্টার নাম, এই যে আমার নাম দিয়েছেন, এরকম নাম আমার তো এই মাস সামনে মাস একবারে রমজান পর্যন্ত প্রোগ্রাম, আমি বলতে পারি না আগামী কালকের পোস্টারের মধ্যে এমনও নাম হবে অমুক বক্তা মৃত্যু হয়ে গেছে।
কথা কন, মৃত্যু কখন আসবে বলা যায় না। বলেছিলাম যখন যে আমল পাবেন আল্লাহর জন্য কইরা ফালাবেন, কারণ এটাই আমি আপনার আমল শেষ হয়ে যাইতে পারে। এই যে আল্লাহর জন্য দিচ্ছেন, বলতে পারবেন আগামী বছর এই মাহফিল পাবেন? কে আছেন? হুজুর আমি পাবো, বলতে পারবেন? আল্লাহর কাছে বলবো, আল্লাহ সময় পেয়েছিলাম ময়দানে, সেদিন সাধ্য অনুযায়ী দানের হাতটা বাড়াইছি, আমল আছে কিনা জানি না, তবে দিল তো প্রমাণ করে সেই দিনের দানটা তো আল্লাহর জন্য আপনার জন্য করছি, এজন্য মেহেরবানি করে মাফ করে দেন, হতে পারে নাজাতের উসিলা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের আমল করা তৌফিক দান করুন। যারা দান করেছে দানের।